প্রচণ্ডভাবে আশাবাদী। অধীর মিত চলে গেছে, তাই ওখানে ইরফান ভাই জিতবেন, খলিলুর ইউসুফ ভাই জিতবেন, ইউসুফ পাঠান জিতবেন এবং খলিলুর রহমান সাহেব জিতেই রয়েছেন, আমাদের আবু তাহের খান সাহেব জিতেই রয়েছেন। সুতরাং আমরা অধীর চৌধুরীর ভাঁওতা বুঝে গেছে, ওখানে নিশ্চিতভাবে তৃণমূলের সাথে অর্থাৎ উন্নয়নের, বাংলার উন্নয়নের সাথে বহরমপুরের মানুষও জুড়ে যাবে।
আচ্ছা, আজকে মুর্শিদাবাদের জলঙ্গিতে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এসেছিলেন, তিনি বলেছেন যে মুখ্যমন্ত্রীকে চ্যালেঞ্জ করে বলেছেন বাংলাতে এনআরসি করেই ছাড়বেন সারা দেশে।
আমি মুখ্যমন্ত্রীর হয়ে ওনাকে চ্যালেঞ্জ ছুটছি। বুড়ো হাবড়া লোক যে মোদির দয়ায় এখনো আছে, এবার হয়তো সেই সিটটা তার ওই মন্ত্রিত্ব থাকবে না, তাই এখন একটু বেশি বেশি বলছেন রাজনাথ সিং সাহেব। তাকে সম্মান করি, যদিও আরএসএসের আমরা বিশেষ মন্ত্রীকে সম্মান করি না, কিন্তু তিনি পুরনো লিডার, সম্মান করি। কিন্তু সিএ করতে আসে, আসলে এটা সিএ নয়, মতুয়ারাও রিজেক্ট করেছেন, মতুয়া ভাইরা বুঝে গেছেন এটা হচ্ছে চালাকি, সাম্প্রদায়িকতা ছেলে ভোট বাড়ানো, সাম্প্রদায়িকতার এটা হচ্ছে একটা চাল, যেখানে মুসলমান বাদ দিয়ে বাদবাকি সবাইকে সিএতে ঢুকিয়ে একটা ফিলিংস তৈরি করা, সেটা মতুয়া ভাইরা বুঝে গেছে। আমরা সবাই মতুয়া ভাই থেকে নেওয়া করে আমরা সবাই ভারতীয় ছিলাম, ভারতীয় আছি, ভারতীয় থাকবো। আমাদের নতুন করে বিজেপির সার্টিফিকেট দরকার নেই যে আমি ভারতীয়। আমরা আগে ভারতবর্ষ এক ছিল, তখন আমাদের যারা এসে গেছেন, যারা এখানে রয়েছেন, যারা বিভিন্ন জায়গায় ভোট দিয়েছেন, ভোটার স্লিপ আছে, আধার কার্ড আছে, তারা সবাই ভারতীয়। নতুন করে জিগির তুলে সাম্প্রদায়িক বিভাজন, এটা আমাদের বাংলা মানছে না, মানবে না। আগে মিম ছিল, এখন আইএসএফ হয়েছে।
ববিদা,
কোনো ক্ষমতা আছে বিজেপির বিরুদ্ধে লড়াই করার? একটা তো সর্বকুলে এমএলএ আছে, বিজেপির বিরুদ্ধে লড়াই করার ক্ষমতা আছে? মোদির চোখে চোখ রেখে প্রশ্ন করার ক্ষমতা আছে? না শুধু ভোট কেটে দিয়ে তৃণমূলকে হারিয়ে দিয়ে কাকে যে না আনতে চাইছেন, বিজেপিকে আনতে চাইছেন? আপনারা বিজেপির দালাল হয়ে পরিণত হয়েছে।
ববিদা, আজকে লালগোলারই লালগোলাতে তৃণমূল রিকভারি হবে তো?
এখানে কিছু ভুল বোঝাবুঝি ছিল, লোকাল ক্যান্ডিডেটের সমস্যা আছে, কিন্তু খলিলুর রহমান সাহেব 4 লক্ষ ভোটে জিতবেন। এটা ইলেকশনের পরে 4 তারিখে আপনার সাথে আমার কথা হবে।
মন্ত্রী।
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। মোবাইল নাম্বার 8348857572 অথবা 9732447572।
স্বপ্না কম্পিউটার, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি ব্র্যান্ডেড computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন 9735388488 বা 9732844398 এই নাম্বারে।
Alokeshikha Group নিউজের যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান এবং খবর দেখতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের পর বেল আইকনটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না।